আসসালামু আলাইকুম। আমি আসছি মানে ঝালের আলগা পার্ট 1, বানাত মাদ্রাসা দারুল উলুম। মাদ্রাসাটার নামটা জানি কি আছিল হুজুর?
দারুল উলুম বানাত মাদ্রাসা ঝালের আলগা, ব্রেকেটে নয়াপাড়া আছে আর কি।
নয়াপাড়া। তো আমি এই মাদ্রাসায় এসে দেখি মানে মাদ্রাসার পরিস্থিতি খুবই খারাপ। আর মাদ্রাসা আর মসজিদ, মাদ্রাসা আর মসজিদগুলো চলেই মানে মানুষে যেটা মানে দান খয়রাত করে সেই টাকার মানে ইয়ে উপলক্ষেই চলে। তো আমাদের এই মাদ্রাসা মসজিদের কোনো কিন্তু ফান্ড নাই। তো তার কারণে আমরা মাদ্রাসা মসজিদগুলা যে মানে যখন প্রথমে স্টার্ট করি খুব একটা অসুবিধা হয়। আর এই হুজুরগুলা রাতে দিনে মেহনত করে এত দূর মধ্যে এত দূর পর্যন্ত পৌঁছেছে। তো ছাত্র আছে কমসে কম 100 জন ছাত্র আছে। তো এই 100 জন ছাত্রগুলা যে এরা যে মেনটেন করতেছে, মেনটেন করা খুবই একটা কষ্ট হয়ে গেছে। তো ভাই আপনারা এই আমার এই ভিডিওর মাধ্যমে মানে স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারের ভিতরে আপনারা যে যতটুক পারেন, যে যতটুক পারেন আপনারা সহায় সহযোগিতা করবেন। মানে দেখেন আজকে একটা ছোট্ট একটা উদাহরণ দেই, আজকে যদি আপনি বাজারে যান, বাজারে গেলে কিন্তু 150 টাকা মানে চা খাইতে বন্ধু বান্ধবের ভিতরে খরচা হয়ে যায়। তো সেই কথাটাই আমি কইতেছি যে মানে এই 100 টাকা বা 50 টাকা একটা দিন কমসে কম চা খাওয়া বাদ দিয়ে আপনার চা খাওয়ার যেটা টাকা, সেই চা খাওয়ার টাকাটা এই আঙ্গরে এই মাদ্রাসার, এই বানাত মাদ্রাসায় এই মেয়েরা যে শিক্ষা মানে অর্জন করতেছে, ইলিম শিক্ষা করতেছে, এই তাগরের জন্য তাদের উসিলায় মানে এই মাদ্রাসায় আপনারা মানে এই স্ক্যানারের ভিতরে দিয়ে দিবেন। আর খাস করে আরও একটা কথা, এই মাদ্রাসায় যে শিক্ষক আছে হেড মুদারিস, আর এই হেড মুদারিস হচ্ছে কাসিম, মানে আপনার টাইটেলটা জানি কি আছিল হুজুর?
আমার নাম হলো মৌলানা মুকাদ্দিস আলী কাসেমি।
কাসিমি, কাসিমি বহুত বড় একটা টাইটেল। তো আঙ্গরের সৌভাগ্য গৌরীপুরের পূর্ব অঞ্চলে বানাত মাদ্রাসা মানে মেয়েদের মাদ্রাসা নাই। ও আরও একটা কথা, সে কথাটা হলো যে মানে যেমন আমরা একটা কথা জানি যে ছেলেদের খালি এলিম শিক্ষা ফরজ না, মেয়েদেরও, ছেলেদের যেরকম ফরজ ওই মেয়েদেরও ওই রকমই ফরজ। তো আমাদের এই জায়গায় মানে মেয়েদের মাদ্রাসা আছে, তো আঙ্গরে খুবই একটা সৌভাগ্য। কারণ দেখেন এই মেয়েদের মাদ্রাসা কিন্তু সব জায়গায় হয় না, তো এই জায়গায় যদি হয়েছে আমরা সহযোগিতা কইরা মাদ্রাসাটা বড় করি। আর ভাই এই মাদ্রাসাটা দেখা দেন যে কি অবস্থাতে আছে, মাদ্রাসার ঘরটা দেখা দেন, এই টিনের বেড়া। আমরা তো ছোট্ট মোট্ট কাজ কাম করলেও কিন্তু আজকের তারিখে সবার বাড়িতে বাড়ি ঘর পাকা আছে, কিন্তু এই মাদ্রাসা দেখেন ছোট্ট মানে একটা ঘর, টিনের ঘর দিয়ে থুইছে। তো বাচ্চাগুলো খুব মানে মেহনত করে পড়াশোনা করতেছে। তো আপনারা যে যতটুকু পারেন আমার এই ভিডিওর মাধ্যমে স্ক্যানার দেবো, এই স্ক্যানারের ভিতরে আপনারা সহায় সহযোগিতা করবেন। আর এই হুজুর, এই আমাদের যেটা মুহতামিম হুজুর, মুহতামিম হুজুরের কাছে থেকে আমরা কিছু কথা নেই দেই এই মাদ্রাসার বিষয়ে কি দেই কোন অল্প কিছু আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, খুব আনন্দ, আমাদের এখানে ATS channel থেকে আমাদের এই ভাই আসছে। আমরা অনেক খুশি হইলাম আর কি যে উনি মাদ্রাসার প্রতি একটা ভালোবাসা দরদ নিয়ে আমাদের এখানে আসছে। আসার পরে উনি পরিস্থিতিটা দেখ, মাদ্রাসার কি পরিস্থিতি আছে, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে উনি দেখাইলো, দেখলেন আপনারা। তো দেশ এবং বিদেশে থেকে যারা এই ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কাছে একটা আবদার যে আমাদের এই দারুল উলুম বানাত মাদ্রাসা ঝালের আলগা প্রথম খণ্ড, এই মাদ্রাসার প্রতি আপনারা সবাই একটা নজর রাখবেন, মহাব্বতের দৃষ্টিতে দেখবেন। আর যে যেখান থেকে পারেন এই মাদ্রাসার জন্যে এখন 10 টাকা থেকে নিয়ে হেরে 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যেরকম পারেন, যে জায়গা থেকে পারেন আমাদের এই মাদ্রাসার জন্য সহায় করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ জানাইলাম। আর আমাদের এই অত্র অঞ্চলের মানুষগুলা মাদ্রাসার প্রতি অনেক ভালোবাসে, মহাব্বত করে, সবাই দান খয়রাত করে। আমাদের এলাকাটাও গরিব মানুষ, সবাই গরিব মানুষ, এরকম দান করেন হলো বেশি বেশি টাকা দেন হলো মানুষ নাই। ওই জন্য সবার কাছে আমার অনুরোধ, দেশ এবং বিদেশ এবং ফাঁকে থেকে যারা দেখতেছেন এই ভিডিওটা, সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর শেয়ার করে আমাদের মাদ্রাসাটা প্রচার করবেন। আর এই মাদ্রাসার প্রতি আপনারা সব একটা ভালো একটা মহব্বতের নজরে দেখবেন। আর এই মাদ্রাসার প্রতি আপনারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যেভাবে পারেন, যেখান থেকে পারেন সহায় সহযোগিতা করবেন। এটাই আমার কথা আর কি।